হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আপনারা দেখে বুঝতেই পারবেন না যা গাড়িটা সেকেন্ড হ্যান্ড কি নতুন। তো আপনারা সত্যি কথা বলুন এবং থাম্বনেলে দেখে এবং সামনাসামনি এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছেন, আপনাদের কি মনে হচ্ছে যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি? দেখুন আপনারা একবার শুধু গাড়িটা, 99% লোক সবাই বলবে নতুন, কিন্তু গাড়িটা একদমই নতুন নয়, গাড়িটা একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখুন শুনুন ভালো করে। সামনের টায়ার 4 50/10, ইঞ্জিন আছে 190, গিয়ার বক্স আছে 107-এর, আর বেল্টের গাড়ি। গাড়িটা খুব সুন্দর লোড ক্যাপাসিটি আছে। আর গাড়িটা কালকে না হয় পরশু দিন চলে যাবে। আর 107-এর ডিফারেন্সিয়াল আছে, 107-এর ফুল সেট, 190 ইঞ্জিন, হেভি পাতি সেট, সামনের টায়ার 4 50/10, পিছনের দুটো টায়ার 165 D12। গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর আপনারা যদি এই রকম নতুনের মতো 190 ইঞ্জিন দিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ি বানাতে চান, তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ফোন নাম্বার থাকবে ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশানে। আর আপনারা ছোট বড় নতুন পুরনো সব রকম গাড়ি পেয়ে যাবেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আশা করি আপনাদের এই গাড়িটা সবাইয়ের ভালো লেগেছে। আর যাদের যাদের ভালো লেগেছে এবং যাদের যাদের ভালো লাগেনি তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা যারা এই রকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।